6 টাকা দান করে 60 টাকা পাওয়া যায়। কোরআন থেকে শুনুন, আল্লাহ বলেন, মান জা বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা, একটি ভালো কাজের বিনিময়ে 10টি পুরস্কার, অর্থাৎ 1 টাকা দান করলে 10 টাকা পাওয়া যায়। প্রমাণ, হযরত আলীর কাছে ছিল মাত্র 6 দিরহাম। খাবার আনতে বাজারে যাচ্ছে, এমন অবস্থায় একজন অভাবী লোক এসে বলল, আল্লাহর রাস্তায় দান করেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু 6 দিরহাম দান করে দিলেন, যদিও ঘরে খাবার নেই। অল্প পরেই একজন লোক বলল, ভাই আলী, আমি এই উটটি বিক্রি করব 200 দিরহামে, বাকিতে নিলেও চলবে। হযরত আলী বাকিতে উটটি কিনলেন। 5 মিনিট পরেই অন্য একজন লোক এসে বলল, আমি 260 দিরহামে আপনার উটটি কিনতে চাই। 260 দিরহামে বিক্রি করে 60 দিরহাম লাভ হলো। দান করেছিল 6 দিরহাম, মুহূর্তেই হয়ে গেল 60 দিরহাম, যা আল্লাহর কথার সাথে হুবাহু মিল। আল্লাহ বলেছেন 1 টাকা দান করলে 10 টাকা পাওয়া যায়। সুতরাং হযরত আলী 6 দিরহাম দান করে 60 দিরহাম পেল। প্লিজ সাবস্ক্রাইব এবং লাইক করুন।